আরাবি, এই দেখো তো এগুলো কি এনেছি, চিনতে পারো নাকি?
হ্যাঁ, আমার লাঠি।
কেন তুমি ভেবেছো কি এগুলো লাঠি?
হ্যাঁ,
আরে না বোকা, এগুলো লাঠি না তো, এগুলো হচ্ছে সজনে। সজনে দিয়ে কি হয় জানো? এটা রান্না করে খায় ডাল দিয়ে।
কি হয়? ও, ভয় পেয়ে তো গেছিলাম।
ভয় পেয়ে গেছো, মনে করেছো এটা লাঠি?
হ্যাঁ
আরে না রে বোকা, এখন এটা ডাল দিয়ে রান্না করব, দেখো অনেক মজা খেতে। ও দাদা, তা কোথায় যাচ্ছ?
হ্যাঁ,
বাবা, দাদার হাতে তো দেখি কত খাবার।
মেয়ের বাড়ি যাচ্ছি।
মেয়ের বাড়ি যাচ্ছ? তা দেখি তো দাদাকে পটিয়ে যদি খাবার দাবার কিছু রাখা যায়। ও দাদা, তা আমাদের বাসায় বসে একটু পানি টানি খেয়ে জিরিয়ে যাও না বলছি।
না, খাবো না, মেয়ে আমার জন্য অনেক কিছু রান্না করেছে।
তুমি খাবে না?
না,
মেয়ে তোমার জন্য অনেক কিছু রান্না করেছে, তাই মেয়ের বাড়ি যেয়ে খাবে।
হ্যাঁ,
ও দাদা, আমরাও তো তোমার মেয়েই হই গো, তাড়াতাড়ি আসো না গো।
না,
খাবে না? ঠিক আছে দাদা, চেয়েছিলাম যদি দাদাকে একটু পটিয়ে কিছু রাখতে রাখতে পারি। কত খাবার, ব্যাগ ভর্তি খাবার। দাদা যে কোথায়? আরাবি, বাবা ছেলে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, কবে? ঢাকায়।
ঢাকায় যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় এসেছিলে তোমরা? নানুর বাসায়।
নানু বাসায়।
হ্যাঁ, তা এখন চলে যাচ্ছে আবার।
হ্যাঁ,
তো কেমন লাগলো গ্রামে এসে?
বাবা।
আরাবি, আরাবি বাবা, আমরা সবাই এসেছিলাম এই তো গ্রামের বাড়ি। কি সুন্দর দৃশ্য। আরাবি তো যেতে যাচ্ছে না, বলছে এখানে আরো থাকবে। তো আমরা এসেছিলাম একটু কাজে, এখন আবার চলে যাচ্ছি। গ্রামটা দেখতে কত সুন্দর। আরাবি,
হ্যাঁ
তোমার দাদু আর তোমার মধ্যে একটা গেম হবে।
হ্যাঁ হ্যাঁ
আর গেমটা হচ্ছে, দেখো দুটো বেলুন আছে না, দুটো বেলুন দুজন ফুটালে দুইটা গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে তোমরা কি খেলতে চাও?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে বলো তুমি আগে ফুটাবে না দাদু ফুটাবে?
আমি।
তুমি ফুটাবে? ঠিক আছে, তাহলে তুমি ফুটাও। ওয়াও, কি পেয়েছো আরাবি? চিপস। ওয়াও, আরাবি প্রপার চিপস পেয়েছে। ঠিক আছে, এবার দাদুকে দাও। তাহলে ঠিক আছে, এবার মা আপনি ফুটাবেন। আপনি কি পেয়েছে? ওয়াও, দুটো চকলেট পেয়েছে। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, দেখেন না আমার মেয়েটার কি হয়েছে, খুব জ্বর, কিছুই খেতে পারছে না।
হ্যাঁ বলো। তুমি এখনই বলছো না?
আচ্ছা আমি বসলাম, আপনার ওই যন্ত্রটা দিয়ে দেখেন তো আমার মেয়ের কি হয়েছে।
102।
102 জ্বর, সেজন্যই তো মেয়েটা কিছু খেতে পারছে না। ঠিক আছে, আপনি একটু ভালো ওষুধ লিখে দেন তো।
এই আমার উচিত।
এই ওষুধটা খাওয়াবো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমার মেয়ে ভালো হয়ে যাবে।
অন্য হবে না, পেট ব্যথা করবে না, খাবার খাইতে পারবে।
ও বাবা, পেট ব্যথা করবে না, খাবার খেতে পারবে। ঠিক আছে, এই নাও, চলো চলো বাড়ি চলো, তোমাকে ডাক্তারবাবু ওষুধ লিখে দিয়েছে, চলো চলো, তুমি এখন সব খেতে পারবে।
আম্মু, আমার বাবা আমার জন্য কিছু এনেছে।
তোমার জন্য বাবা না তো কিছু আনেনি তো আরাবি। কেন, কি হয়েছে? তুমি কি বাবাকে কিছু আনতে বলেছিলে?
হ্যাঁ। আম্মু, তুমি ভুলে গেছো আমি কি আনতে বলেছিলাম?
এ যে আরাবি, তুমি কি আনতে বলে গেছিলে? আমি তো ভুলে গেছি আরাবি। তা কি বলেছিলে আনতে বলো তো দেখি।
আচ্ছা, একটা জুস, একটা চিপস।
একটা জুস আর একটা চিপস আনতে বলেছিলে। এই যে আরাবি, তোমার বাবা তো ভুলেই গেছে, তাহলে এখন কি হবে? এই শোনো শোনো শোনো, কান্না করো না আরাবি, এখানে আসো। এবার চোখটা বন্ধ করো, হাত পাতো। এই দেখো কি এনেছে বাবা।
ওয়াও,
হ্যাঁ, চিপস। হ্যাঁ তো বাবা তো ভুলেনি, তোমার সাথে একটু মজা করছিলাম আরাবি। খুশি হয়েছে তো? ঠিক আছে। কি আছে? পিপারা কি? পিপারা না পেয়ারা? দেখি দেখি আসেন। কয় টাকা করে?
5 টাকা।
10 টাকা কি পেয়ারা? 10 টাকা? ঠিক আছে, আমাকে একটা পেয়ারা দেন আর একটা কমলা দেন। কমলা কয় টাকা?
কমলা 30 টাকা।
কমলা 20 টাকা? ঠিক আছে দেন, আমি দুটোই নিব। ও কাকু, কি বিক্রি করছো?
পেঁপে।
পাকা পেঁপে না কাঁচা পেঁপে?
কাঁচা পেঁপে। পাকা।
পাকা পেঁপে?
হ্যাঁ।
ঠিক আছে, দেখি। তা গাছ থেকে পেরে এনেছো নাকি?
হ্যাঁ।
নাকি জাগ দিয়ে পাকিয়েছো?
না, আমি গাছ থেকে টান দিয়ে আনছি।
ও, গাছ থেকে টান দিয়ে পেরে এনেছো? ঠিক আছে, তাহলে দিয়ে যাও। পেঁপেটা কয় টাকা?
এটা 100 টাকা।
100 টাকা? ঠিক আছে, এটা 50 টাকা রেখো, আমাকে দিয়ে যাও। এই যে তোমার পেঁপেটা এরকম কেন? তুমি এটা হাত ঢুকিয়ে কি করেছো মিয়া পেঁপেটা? ঠিক আছে, 50 টাকা হলে দাও। রবি, এই শুনে যাও, দরজাটা লাগিয়ে দাও। আমি একটু দোকানে যাব, দোকান থেকে আসছি।
তুমি আমার জন্য ললিপপ আনবে।
ললিপপ খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে আসবো। আসো, দরজাটা লাগাও। আরাবি, দরজাটা খোলো, আমি চলে এসেছি।
আমার ললিপপ এনেছো? দাও।
ওহ আরাবি, ললিপপ আনতেই তো ভুলে গেছি। যা, আচ্ছা তোমাকে পরে কিনে দেবো, কেমন? দেখেছো, ছেলেটা মন খারাপ করে সত্যি সত্যি চলে গেল। আমি তো একটা ললিপপ সত্যি এনেছিলাম, আরবির সাথে একটু মজা করতে চাইলাম। যাক আরাবি, এই দেখো আরাবি, আমি তোমার জন্য সত্যি ললিপপ এনেছিলাম। মা তোমার সাথে একটু মজা করতে চেয়েছিলাম আরাবি।
তুমি খুশি হয়েছ? ললিপপ না পাওয়াতে তুমি রাগ করে চলে যাচ্ছিলে। ঠিক আছে,
thank you আম্মু।
ঠিক আছে, এবার খাও।